শুকনো মৌসুমেও কুড়িগ্রামে থেমে নেই নদী ভাঙন। ভাঙনের কবলে পড়েছে দুধকুমার, গঙ্গাধর সহ প্রধান নদ নদীর তীরবর্তী তেত্রিশটি এলাকা। প্রতিদিন ভাঙনে যোগ হচ্ছে নতুন নতুন এলাকা। পুরাতন এলাকাগুলোতে ভাঙন রোধে ব্যবস্থা চলমান থাকলেও নতুন এলাকার খোঁজ নিচ্ছে না পানি উন্নয়ন বোর্ড। কর্মকর্তারা বলছেন, বরাদ্দ পেলে ভাঙন কবলিত নতুন এলাকাগুলোতে ব্যবস্থা গ্রহণ করা হবে। দ্রুত ভাঙন ঠেকাতে পদক্ষেপ নেয়ার দাবি স্থানীয়দের।
নদী ভাঙলে কিচ্ছু থাকে না, আর যদি চড়ে নিয়ে যায় দশখান নিয়ে যায় দশখান ছাড়ি যায়।
আমরা এক এক করে এগারো বার এই জায়গায় বাড়ি ভাঙছি। যদি সরকারে যদি পদক্ষেপ নেয় তাহলে আমরা থাকতে পারবো, আর না হলে থাকতে পারবো না।
এই ভাঙ্গনের সমস্যা হচ্ছে, এখানে সরকারি প্রতিষ্ঠান রয়েছে, রয়েছে পল্লী বিদ্যুৎ স্থাপনা, সেই সাথে হাজার হাজার মানুষের এখানে বসবাস রয়েছে।
শুকনো মৌসুমেও ভাঙন থেমে নেই কুড়িগ্রামে। দুধকুমার, গঙ্গাধর, ব্রহ্মপুত্র ও ধরলার তেত্রিশটি পয়েন্টে ভাঙন তীব্র হয়েছে। এর সাথে প্রতিদিন যোগ হচ্ছে নতুন এলাকা। চলতি বন্যা শেষে নতুন করে ভাঙনের মুখে পড়েছে গঙ্গাধর নদীর পূর্ব তীর ভারত সীমান্তবর্তী কচাকাটা ইউনিয়নের ধনিরামপুর, দুধকুমার নদীর রায়গঞ্জ ইউনিয়নের দামালগ্রাম ও কেদার ইউনিয়নের টেপারকুটি এলাকা। এসব এলাকায় ইতোমধ্যে নদীগর্ভে চলে গেছে বসত ভিটা, আবাদি জমি, গাছপালা সহ নানা স্থাপনা। হুমকির মুখে রয়েছে শতাধিক বসতবাড়ি, দুটি প্রাথমিক বিদ্যালয়, বিদ্যুতের সাবমেরিন কেবল পয়েন্ট। ভাঙনে পড়ে ভিটেমাটি হারিয়ে পরিবার নিয়ে কেউ সড়কে, আবার কেউ অন্যের জমিতে আশ্রয় নিয়েছেন।
কয়বার যে বাড়ি ভাঙতে ভাঙতে আমরা হরিণ হয়ে গেছি, জায়গা নাই, চলার মতন বুদ্ধি নেই, আমরা গরিব মানুষ, কত বাড়ি ভাঙি।
এক এক করে নয় বারে ভাঙছি, নয় বার ভাঙার পর আর একবার এই যে দশ বারত পড়ছে। এই গঙ্গাধর নদী আমার সয় সম্পত্তি যা আছে গঙ্গাধর নদী বিলীন বিলীন হয়ে যাচ্ছে।
আরাম পাবার আশায় যদি একখানে যায়, সেখানেও নদী আমাকে হানা দিয়ে আমাকে বিলীন করেছে।
নদী তীরবর্তী ভাঙন কবলিতদের পাশে থাকার আহ্বান স্থানীয় জনপ্রতিনিধির।
এই অঞ্চলের মানুষের কাঙ্ক্ষিত যে বিদ্যুৎ, সেই বিদ্যুতের সাবমেরিন কেবল নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে এবং শত শত বাড়ি হুমকির সম্মুখীন। এজন্য আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, অনতিবিলম্বে আমাদের নদী ভাঙ্গন রোধ না করলে এই ধনিরামপুরবাসী ভাগ্যের অবনতি ঘটবে এবং আমরা কাঙ্ক্ষিত বিদ্যুৎ থেকে বিচ্ছিন্ন হয়ে যাব।
পানি উন্নয়ন বোর্ড বলছেন, নতুন করে ভাঙনের কবলে পড়া এসব এলাকা তালিকাভুক্ত করা হয়েছে। বরাদ্দ পেলে ব্যবস্থা গ্রহণের আশ্বাস এই কর্মকর্তার।
বিভিন্ন নদ নদীর বিভিন্ন জায়গায় ভাঙন নতুন করে দেখা দিয়েছে। ধনিরামপুর, রায়গঞ্জ সহ আরও বেশ কিছু জায়গায় ভাঙন আছে। আমরা বিশ হাজার জিও ব্যাগের একটি চাহিদা প্রেরণ করেছি ইতিমধ্যে বোর্ডে। সেই জিও ব্যাগ পেলে আমরা ব্যবস্থা নিতে পারবো।
ভাঙন ঠেকাতে দ্রুত পদক্ষেপ গ্রহণ করবে সরকার, এমনটাই দাবি স্থানীয়দের। প্রীতি আক্তার, মনোযোগ প্রকাশ।
আপনি কি কিছু প্রিন্ট করাতে চান? প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন আপনার সব প্রিন্টিং সমাধান নিয়ে এসেছে। মগ, পানির বোতল, T shirt, tiles, photo frame, আমরা সব কিছু প্রিন্ট করি আপনার পছন্দের ডিজাইন, আপনার স্টাইলে। প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন, আপনার প্রিন্টিং সলিউশন, সবসময় আপনার পাশে।